ফার্স্ট পার্টি অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ড্রাইভিং সিটের ডোর এটাও দেখেন, সবচেয়ে বেশি অত্যাচার কিন্তু ড্রাইভিং সিটের ডোরের উপরে হয়, এটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
জি জি।
এখানে এয়ারব্যাগ আছে স্টিয়ারিংয়ে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 249 5051 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
আজকে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
আজকে দেখাবো কম বাজেটের সেরা গাড়ি, 7 সিটার গাড়ি, Toyota Passo City. Toyota Passo City model হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2014।
এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম।
হ্যাঁ, এই গাড়ির ট্যাক্স কম, অর্থাৎ একটা প্রাইভেট কারের যা ট্যাক্স এটার তা ট্যাক্স। এটার 25,000 টাকা ট্যাক্স, বাট আপনি পাচ্ছেন কিন্তু 7 সিটের গাড়ি। যাদের ভয় যে আমার একটা 7 সিটের গাড়ি দরকার, কিন্তু কিনলেই তো মনে হয় যে ট্যাক্স লাগবে ডাবল, তাদের জন্য এটা মাত্র 25,000 টাকা প্রাইভেট কারের ট্যাক্স। এটার ফ্রন্ট সাইডের গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, একবারে ফ্রেশ কিন্তু। ফ্রন্ট সাইডের হেডলাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। ফ্রন্ট নাম্বার প্লেটও দেখেন অসাধারণ ফ্রেশ, আনটাচ গাড়ি, আনটাচ গাড়ি। আর চাকা, চারটা চাকাই একেবারে ব্র্যান্ড নিউ, চারটা চাকাই ব্র্যান্ড নিউ।
জি
গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখেন পুরো গাড়িটা একেবারে ফ্রেশ, একেবারেই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা।
রেন শেডগুলো গাড়ির সাথে এখনো অরিজিনাল, এই যে দেখেন পাসো সিটির স্টিকার এখনো আছে রেন শেডগুলো তো।
জি
আর ভিতরে কিন্তু বিস্কিট কালার, খোলা কাটা ছাড়া একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
আচ্ছা।
TV, CD, DVD, back camera সব কিছু ইনস্টল করা আছে, কোনো কিচ্ছু করতে হবে না গাড়িটাতে, শুধু সিট কভার আর হচ্ছে বাম্পার ইনস্টল করলেই হবে, আর কিছু লাগবে না বাবু ভাই। আর এটাতে কিন্তু অনেক স্পেস আছে, দেখেন অনেক স্পেস। এটা 7 সিটের গাড়ি। পিছনের লাইটগুলো দেখেন অরিজিনাল গাড়ির সাথে আছে, স্পয়লার, তারপরে ওয়াইপার, আর পিছনের নাম্বার প্লেটও আনটাচ, পিছনেও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রিয়ার বাম্পারটাও ফ্রেশ অবস্থায় আছে। আর এটার আপনি চাইলে এই সিট ফোল্ডিং করে রাখতে পারবেন, আপনার মালামাল পর্যাপ্ত নিতে পারবেন।
সিরিয়াল 37।
আবার চাইলে এটাকে সিট দরকার আপনি উঠায়া 7 সিট হিসাবে ইউজ করতে পারবেন, আবার ফেলে রাখতে পারবেন, আপনার যেভাবে মন চায় আপনি ওইভাবে ইউজ করতে পারবেন।
জি জি জি।
আর পিছনের উইন্ডশিল্ড গ্লাস এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, ডোর গ্লাস সব কয়টা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। পিছনের বাম পাশের দরজা এটাও দেখেন ফ্রেশ, খোলা কাটা নাই, ডোর প্যানেলও ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা।
ড্রাইভিং সিটের ডোর এটাও দেখেন, সবচেয়ে বেশি অত্যাচার কিন্তু ড্রাইভিং সিটের ডোরের উপরে হয়, এটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
জি জি।
এখানে এয়ারব্যাগ আছে স্টিয়ারিংয়ে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে। আর এটা ড্যাশবোর্ডটা কিন্তু খুব চমৎকার বাবু ভাই। মাত্র গাড়িটা চলছে হচ্ছে মাত্র মাত্র কত, 63,461 কিলো, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, 63,461 কিলো চলছে।
জি।
আর এটার গাড়িটার আমি ইঞ্জিনটা একটু দেখাই দিব ভাই। এটা কিন্তু <coughs> ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন দেখেন।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, এই যে টুইন ক্যাম, 16 বাল্বের ইঞ্জিন।
জি
আর এই ফ্রন্টের মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় আছে, চেসিস ফ্রেশ। হ্যাঁ, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে original, bonnet up to date. এখানে হিট প্রুফটা দেখেন না, এটার গাড়িটার হিট প্রুফটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, পুরো টিন বডির গাড়ি,
জি
অসাধারণ এক পিস গাড়ি। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটাও অরিজিনাল আছে।
ওকে
যাই হোক, গাড়িটার মডেল হচ্ছে 9, রেজিস্ট্রেশন 14, সিসি 1500, অল অটো, 1500 CC, 7 seater, octane ড্রাইভের গাড়ি। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,80,000 টাকা। 14,80,000 টাকা আস্কিং, আসলে বাবু ভাই কিছুটা অনার করব।
ওকে
তবে ঢাকা শহরের সেরা পাসো সিটিটাই যে নিবে সে পাবে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।